প্রবাসী কর্মজীবী মায়ের জীবনের গল্প। কাজ থেকে ফিরে এসেই মেয়ে স্কুল থেকে এসেছে, ও রাতের খাবারটা রেডি করছি। ও যে খাবারগুলি পছন্দ করে সেগুলিই দেওয়ার চেষ্টা করি। আমি অবশ্য বাংলা খাবার খেতে বেশি পছন্দ করি। ও রোস্টটা পছন্দ করে, তবে বেলজিয়ান খাবারটাই বেশি পছন্দ করে। আলু সিদ্ধ করে ক্যাপসিকাম পাউডার, আমরা অবশ্য পাপরিকা পাউডার বলি, লাল পাপরিকা পাউডার আর কিপের একটা মশলা আছে, চিকেনের মশলা, চিকেন বেক করতে যে মশলাটা দেই আলুর মধ্যে দিলেও বেশ মজা লাগে। দুইটা মশলা একসঙ্গে দিয়ে একটু ভাজি করে নিচ্ছি, খুব মজা লাগে খেতে। লবণটা এক্সট্রা দিচ্ছি না, যেহেতু চিকেনের এই মশলাটার মধ্যে পরিমাণে ভালোই লবণ থাকে। আমরা তো ভাত পাগল বাঙালি, আর ইউরোপিয়ানরা আলু পাগল ইউরোপিয়ান। আমাদের মেইন খাবার ভাত, ওদের মেইন খাবার আলু। আলু দিয়েই ওরা সব কিছু খায়, আর আমরা ভাত দিয়ে সব কিছু খাই। তবে মাঝে মাঝে ওরা ভাত খায়, অভ্যস্ততা নেই তো, এ কারণে খুব একটা পছন্দ করে না। তবে রাইস পাপটা, যেটা আমরা পায়েস বলি, ওইটা আবার খুব পছন্দ করে। রাতের খাবার আলুর সঙ্গে মাংস সবজিও তো লাগবে। মেইন খাবারে প্রোটিন, শর্করা, ভেজিটেবল সব কিছুই থাকতে হয়। ওভেন বেকড খাবার করেছিলাম গতকাল, সবজির ভিতরে মাংস দিয়ে, ক্যাপসিকামের মধ্যে মাংস দিয়ে। রেসিপিটা অবশ্য ইয়ানামণি আমাকে দিয়েছিল। গরুর কিমা দিয়ে ওভেনে দিয়ে দিয়েছিলাম, উপরে চিজ দিয়ে দিয়েছিলাম। হাফ গতকাল গরম গরম খেয়েছিল, আর আজকে হাফ নিয়েছি। মাইক্রো ওভেনে গরম করলেই একেবারে ফ্রেশ হয়ে যাবে। আমার অবশ্য প্রতিদিন রান্না করা হয় না, এত ব্যস্ততার মাঝে রান্নায় এত সময় দেওয়াটাও হয়ে ওঠে না। যখন রান্না করি একটু বেশি করেই করি, যাতে কমপক্ষে দুদিন হয়।
এই নাও আম্মু, তোমার খাবার, তোমার পছন্দের খাবার। এই আলুটা রেডি করেছি তো এই জন্য একটু দেরি হয়েছে।
ধন্যবাদ।
তোমার পছন্দের খাবার, হ্যাঁ খাও।
হ্যাঁ, ধন্যবাদ।
তুমি এই চকলেটগুলি খাচ্ছ? হ্যাঁ, প্রায় শেষ। সুন্দর। ওকে, তোমার টিফিন পট আমি নিয়ে যাচ্ছি।
ওকে।
আজকে ফ্রাইড রাইস ভালো লেগেছে?
হ্যাঁ।
ঘরে হিটার দেওয়া তো, এই কারণে ফুলগুলি শুকিয়ে যাচ্ছে। অনেক সুন্দর ফুল, ফুল ঘরে থাকলেই ভালো লাগে। ঠিক আছে,
হুম।
মেয়ের খাবার তো দিয়ে দিলাম, কাল আবার আমরা কি খাবো? নর্মালি রাতেই আমি রান্না করে রাখি। আজকে অনেক মজার মজার খাবার রান্না করব। এই শাকগুলি দেখতে পাচ্ছেন, আমার বাগানের শেষ শাক, কুমড়ো শাক। জাস্ট এই কয়টাই ছিল। ভাবছি কই মাছ দিয়ে মজা করে রান্না করব। যেহেতু এবছরের শেষ শাক, শেষটাকে একটু সুন্দর করেই বিদায় দেই। পাটায় মশলা বেটে রান্না করব। সচরাচর এই কাজটা করি না, যেহেতু শেষ শাক, পাটায় বাটা মশলায় বেশি স্বাদ হবে, একটু অথেন্টিক লাগবে, পুষ্টিগুণে ভরপুর, খেতেও ভীষণ মজা। আর বারো মাস এই সবজিটা পাওয়া যায়। ব্রোকলি, ব্রোকলি ভাজি করব। সুন্দর করে কেটে নিয়েছি। ফ্রিজে সবসময় চেষ্টা করি হাতের পাঁচ হিসাবে হাতে বানানো রুটি আর একটা ভাজি রাখার। তরকারিগুলি আজকে সব প্রথমে কেটে নিয়েছি। আজকে আর রান্না করতে একদম কষ্ট হবে না। বাংলাদেশি হেল্পিং হ্যান্ড যেমন সব গুছিয়ে দিয়ে যায় আর রান্না করলেই হয়ে যায়, আমি সেরকমই সব গুছিয়ে নিয়েছি। এখন একটার পর একটা রান্না করে নিব। এভাবে গোছানো থাকলে রান্না করতে যে কি মজা। তবে প্রবাসে আমাদের সেই কপাল নেই, আমাদের নিজেদেরটা নিজেদেরই সব কিছু করে রান্না করতে হয়। পোস্ত, সরিষা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি, একটু লবণও দিয়েছি, এতে করে সরিষাটা আর তিতা লাগবে না। আলু ছিলে কেটে নিয়েছি। তরকারিতে আলু আমার ভীষণ পছন্দ। ইয়ানামণি তো হাসে, মা তুমি ভাতও খাও আলুও খাও, যে কোনো একটা খেতে হবে। অল্প অল্প করে অনেক কিছুই রান্না করব।
কাজ গুছিয়ে নিতে নিতে রাত আটটা এগারো বেজে গেছে। আর আজকে হলো নভেম্বর মাসের সতেরো তারিখ সোমবার। বাইরে কিন্তু অনেক ঠান্ডা, আর এখন ডে লাইট সেভিংসের জন্য এক ঘন্টা টাইম চেঞ্জ হয়ে গেছে। বাইরে খুব আর্লি সন্ধ্যা হয়ে যায়, আবার সকালে যখন কাজে যাই তখনও অন্ধকার থাকে। এটা চলতে থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত, আর একটু একটু করে দিন বড় হবে, অন্ধকারটাও কমতে থাকবে। আলু দিয়ে ব্রোকলি ভাজি গরম গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আর হাতে বানানো রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। রুটি দিয়ে যখন খাই সঙ্গে একটা ডিম নিয়ে নেই। ভাজিটা রেডি হয়ে গেল, এখন সেকেন্ড তরকারিতে যাই। বাংলাদেশ থেকে আনা গিফট পাওয়া কুমড়োর বড়ি দিয়ে রান্না করব। ফুলকপি, আলু, টমেটো, ডিম। শীতের সময় ফুলকপির ঝোল কিন্তু ভীষণ মজা। গায়ে মাখা ঝোল রেখে রান্না করছি। কিছুটা ধনিয়া পাতা কেটে নিয়েছি। ফুলকপির মধ্যে ধনিয়া পাতার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর। তাছাড়া এখন তো শীতের সময় খুব বেশি মজার।
শেষ শাক শেষ টমেটো, দুই শেষের কম্বিনেশনে মজার একটা তরকারি হবে। কাঁচা পাকা টমেটো তো একটু টক মিষ্টি লাগবে, খুব ভালো লাগবে খেতে। ভেজে নেওয়া কই মাছ দিয়ে শাক টমেটোর কম্বিনেশনে খুব মজার একটা তরকারি রেডি করে ফেললাম। শাক যখন তুলে এনেছিলাম, গাছের শেষ মিষ্টি কুমড়ো, বাংলাদেশি বীজ থেকে তৈরি গাছের বাংলাদেশি মিষ্টি কুমড়ো। আর মিষ্টি কুমড়োটা একটু কাঁচা কাঁচা ছিল তো, পাকা মিষ্টি কুমড়ো বাংলাদেশি দোকান সহ বেলজিয়ান সব সুপারমার্কেটে কিনতে পাওয়া যায়, তবে কাঁচাটা খুব একটা অ্যাভেলেবেল না। ইলিশ মাছের দুই আইটেম করে নিয়েছি, মাওয়াঘাটের ইলিশ ভাজি আর খুলনার মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না। কোটা বাছার ঝামেলা ছাড়া আর একটা সবজি রেডি করে নিয়েছি, রেডি টু কুকড, এভাবেই কিনতে পাওয়া যায়। কচুর লতি ভীষণ পছন্দের, তবে বেছে খাওয়ার ক্ষমতা আমার নেই। প্রবাসের এত ব্যস্ততার মাঝে কচুর লতি বেছে কখনোই খাওয়া সম্ভব ছিল না যদি এভাবে কিনতে না পাওয়া যেত। পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার ভিডিওটি এনজয় করছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি খুশি হব। আর কে কে আমার সঙ্গে এখন পর্যন্ত আছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছেন, কমেন্ট সেকশনে জানালে আরও বেশি খুশি হব। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। নর্মালি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। অনেকগুলি রান্না করেছি অনেক সময় নিয়ে, আপনারাও অনেক সময় নিয়ে ধৈর্য ধরে আমার ভিডিওটা এনজয় করেছেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। সবাই অনেক ভালো থাকবেন, সেই শুভকামনা এখানেই শেষ করছি।